এবার শান্তিপুরেও পাকিস্তানি জঙ্গি যোগ। শান্তিপুর যুবকের ফেসবুকে পোস্ট পাকিস্তানি জিন্দাবাদ। অভিযোগ তুলে থানার সামনে ঘেরাও সনাতনী ধর্মাবলম্বী মানুষদের। অভিযুক্তকে না গ্রেপ্তার করলে বাড়িঘর ভাঙচুর করার হুঁশিয়ারি। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরি ডাঙ্গার বাসিন্দা শরীফ শেখ, তার ফেসবুকে একটি পোস্ট দেখা যায়, যে পোস্টে লেখা রয়েছে, সীমান্ত থেকে ভারতীয় সেনারা পালিয়ে এসেছে, চীন ভারতের সঙ্গে রয়েছে এবং নিচে লেখা রয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এই ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এরপরে সনাতনী ধর্মাবলম্বী মানুষরা শান্তিপুর থানার সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে।
তোদের মামার বাড়ি, পাকিস্তান তোদের মামার বাড়ি, পাকিস্তান তোদের মামার বাড়ি, বাংলাদেশ তোদের মামার বাড়ি, পাকিস্তান প্রেমীরা দূর হটো, পাকিস্তান প্রেমীরা দূর হটো, বাংলাদেশ প্রেমীরা দূর হটো, পাকিস্তান প্রেমীরা দূর হটো।
ঠিক আছে, ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে চীনের ভয়ে পালিয়েছে, পাকিস্তানের সঙ্গে চীন আছে, এই বাহুবলীর ছবি দিয়েছে, বাংলাদেশের পতাকা, ভারত বাংলাদেশের পতাকা জুড়ে ছবি দিয়েছে। এটা ভারত তো না পাকিস্তান না বাংলাদেশ, আপনাদেরকে প্রমাণ করতে হবে তো।
না হলে প্রমাণ আছে, প্রমাণ দেখতে
ওকে অ্যারেস্ট করতে হবে, ওর নামে দেশদ্রোহী মামলা দিতে হবে।
দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট স্যার চাই আমরা, হচ্ছে দু ঘন্টা পরে পরিস্থিতি যা হবে।
আচ্ছা ঠিক আছে, এবার
আমরা সকালে দেখেছি,
টাইম দিলেন তো?
আমরা কোনো
আমরা সারা শান্তিপুর সরকারে মার্কিং করবো, এর বিরুদ্ধে ওকে অবিলম্বে গ্রেপ্তার।
আমাকে বলতে দিতে হবে। আচ্ছা, আমাকে
কিন্তু না, আপনারা কতক্ষণের মধ্যে এই ছেলেটাকে অ্যারেস্ট করেছিল অরুণ মাঝি?
কতক্ষণ?
এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে। আর পাকিস্তানি জঙ্গিরা হচ্ছে সময় নেবে।
আচ্ছা,
বিচার চাই, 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 বিচার চাই,
ওর নামে দেশদ্রোহী মামলা দিতে হবে। ভারতের ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি ছেড়েছে, ঠিক আছে। তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার কি? আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের, এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরও উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
এই জং
আদৌ কি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ডিলিট ডিলিট করেছে?
এখনো আছে, এখনো ডিলিট করেনি, এখনো ডিলিট করেনি, এখনো পোস্ট আছে।
এটা কবে থেকে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে?
আমরা আজকে সকালে দেখলাম দশটার সময়, হ্যাঁ তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, তখনই পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
তাড়াতাড়ি আয়, ব্ল্যাক
যেভাবে পোস্ট হয়েছে সেখানে,
একটা একটা ভারতবাসী হিসেবে আতঙ্কিত, মানে এই ধরনের পোস্টে।
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতের খাচ্ছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের জন্ম, আমরা ভারত মাতার জয়গান করব, ভারতের পতাকাকে প্রণাম করব, ভারত মাতা কি জয় করব।
না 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 তুই নিয়ে আয় তাড়াতাড়ি।
আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম, পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই তো, পাকিস্তানে চলে যাওয়া দরকার। আর বাইক চলার একটা বাইক চলার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে। ওই ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে বারো ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেব। এটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো সেক্ষেত্রেও কি অভিযোগ জানিয়েছেন?
সেটা তো কৃষ্ণনগর, সেটা কৃষ্ণনগর থানা। আমরা আমরা শান্তিপুর থানার ওসিকে অনুরোধ করবো, এরপরে কৃষ্ণনগর আমরা যাবো, কৃষ্ণনগর ওসিকে যাবো তো।
এরপরে কৃষ্ণনগরেও যাবো।
আর একটু আগে বলছিলেন আপনাদের পোস্ট করা সংক্রান্ত একটি সমস্যা হয়েছিল।
কোন থানায় ওর বাড়ি
আমাদের একটা ছেলে হিন্দুত্ববাদী পোস্ট করেছিল, তাকে পুলিশ মানে দু ঘন্টা দু ঘন্টাও টাইম নেয়নি তাকে, এক ঘন্টা সময় আমাকে দেয়নি।
এক ঘন্টা সময় নিই না, এক ঘন্টা এক ঘন্টা সময় নেয়নি, কত
আমরা গিয়েছি,
তাহলে এখানে এখানে বিলম্ব মনে করছেন?
কথা বলার সময় নেয়নি।
এখানে কেউ
হ্যাঁ হ্যাঁ পুলিশ তো এখনো কোনো কাজ করছে না। আরে যারা আমরা ভারতীয়, আমরা যারা ভারতীয়, পুলিশ আমাদের যিনি শান্তিপুর থানার ওসি আছেন উনিও তো ভারতীয়, উনিও তো ভারত মাতার সন্তান, উনিও তো প্রশাসনে কাজ করে। উনার উচিত তো অবিলম্বে ছেলেটাকে অ্যারেস্ট করে সঠিক ট্রিটমেন্ট করা। ট্রিটমেন্ট তো করা উচিত, ট্রিটমেন্ট না করলে যারা পাকিস্তান প্রেমী তাদের পাকিস্তানের প্রেম মন থেকে তো উধাও হবে না, ট্রিটমেন্টের প্রয়োজন।
থানায় আন্দোলন কতক্ষণ?
আচ্ছা, এই যে পোস্ট দেখতে পাচ্ছি, কোথায় জঙ্গি যোগ রয়েছে মনে করছে?
আমাদের তাই মনে হচ্ছে এদের জঙ্গি যোগ আছে, নাহলে এইসব পোস্ট করবে কেন, কেন করবে?
আপনার নাম?
আমার নাম পাপুল পাল।